প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের বিজয় দিবস যে রচনা রয়েছে সেটাই আসলে 700 শব্দ নিয়ে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছ যে এখানে ভূমিকা দিয়ে শুরু করা হয়েছে রচনাটি। বাংলাদেশের জাতীয় জীবনের 16 ডিসেম্বর বিজয় দিবস এক অনন্য গৌরবময় দিন হিসাবে ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছে। তো এভাবে করে সুন্দর করে তোমাদের জন্য রচনাটি দেওয়া হয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা সুন্দর করে দেখে দেখে লিখে নেবে, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো দেখতে পাচ্ছ সব কিছু অতি যত্ন করে তোমাদের জন্য লিখে দেওয়া হয়েছে, তোমরা শুধু দেখে দেখে লিখে নাও। তোমরা শিক্ষার্থী, আমরা কিন্তু আসলে তোমাদের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছি যাতে তোমাদের একটু উপকার হয় এভাবে। তো দেখতে পাচ্ছ যে সব কিছু অতি যত্ন সহকারে দেওয়া হয়েছে, জাস্ট তোমরা শুধু দেখে দেখে লিখে নেবে। আমরা কিন্তু তোমাদের সব ক্লাসের সব কিছু সমাধান করে দেবো বলে প্রত্যয় করেছি, দেখা যাক কতটুকু বাস্তবায়ন করা যায়। তো এর ধারাবাহিকতায় কিন্তু আমরা অলরেডি কিন্তু বিভিন্ন ক্লাসের গণিতগুলো আপলোড করতে শুরু করেছি। আমরা পর্যায়ক্রমে সবগুলো দেবো আর কি ইনশাল্লাহ। তোমরা সুন্দর করে দেখে দেখে লিখে নাও যেন কোনো কিছু না ছোটে। তারপর আমরা দেখতে পাচ্ছি পটভূমি। তোমরা পটভূমিটা সুন্দর করে লিখে নাও, খেয়াল রাখবে যাতে বানানগুলো ভুল না যায়।
তো দেখতে পাচ্ছ অতি যত্ন সহকারে তোমাদের জন্য এটা দেওয়া হয়েছে। তোমরা সুন্দর করে এটা দেখে দেখে তুলে নাও। এরপর দেখতে পাচ্ছ আলোচনা। তো দেখতে পাচ্ছ বিজয় দিবস উদযাপন শুধু আনন্দ ও উৎসব নয়, বরং ঐতিহাসকে স্মরণ, শহীদদের প্রতি শ্রদ্ধা ও শিক্ষণীয় মূল্যবোধ ধারণের একটি সুযোগ। তোমরা দেখে দেখে সুন্দরভাবে তুলে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো দেখতে পাচ্ছ যে আসলে সবগুলো অতি যত্ন সহকারে দেওয়া হয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা সুন্দর করে দেখে দেখে তুলে নেবে। তো আসলে খুবই সতর্কভাবে তোমরা তুলবে, কারণ যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু নাম্বারগুলো কেটে যাবে, এটা সবসময় মাথায় রাখবে। তো আসলে দেখতে পাচ্ছ যে অতি যত্ন সহকারে সব কিছুই দেওয়া রয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা এটা দেখে দেখে সুন্দর করে তুলে নেবে।
এরপর আমরা দেখতে পাচ্ছি গুরুত্ব। তো আমরা গুরুত্ব দেখতে পাচ্ছি বিজয় দিবসের গুরুত্ব অনেক গভীর এবং বহুমাত্রিক। প্রথমত এটি আমাদের স্বাধীন রাষ্ট্র অর্জনের স্মৃতি বহন করে। তোমরা সুন্দর করে দেখে দেখে লিখে নাও। এরপর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কাঙ্ক্ষিত যে উপসংহার সেটা। তো আমরা সব কিছু সুন্দর করে লিখব। তো প্রিয় শিক্ষার্থী, আমরা আসলে তোমাদের পড়াশোনায় যাতে সাহায্য সহযোগিতা হয় এজন্য আমরা আসলে এই কন্টেন্টগুলো আপলোড করে আসছি। তো আমরা আসলে এরকম নিত্য নতুন ভিডিওগুলো প্রায় আপলোড করে থাকি এবং তোমাদের কথা ভেবে কিন্তু আসলে আমরা কাজগুলো করে থাকি। তো সে ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজ আমাদের সদস্য হয়ে যাও, কারণ সাবস্ক্রাইব না করে থাকলে আমরা যখন ভিডিওগুলো আপলোড করব তোমরা সাথে সাথে সেটা পাবে না। এটাই হচ্ছে আসলে মূল কথা। উপসংহার। তো ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।